আজকে আলোচনা করব কাঁচা আদা নিয়ে। কাঁচা আদার কার্যকারিতা ও আদা খাওয়ার উপকারিতা। আদা সারা বিশ্বে জাদুকরী মশলা হিসাবে পরিচিত। যখনই সর্দি কাশি বা মাথা ব্যথার সমস্যা দেখা দেয় তখন আদার রসযুক্ত চা খাওয়ার উপদেশ দেওয়া হয় আমাদের। তাতে কাজও দেয় ঠিকই, তাছাড়াও গলায় খুসখুস ভাব বা কফের সমস্যায় আদা ফোটানো জল খাওয়া তথা সেই জল দিয়ে গার্গল করার মাধ্যমে যথেষ্ট আরাম পাওয়া যায়। আদার উপকারী গুণাবলী আমাদের বিভিন্ন রোগ থেকেও রক্ষা করে থাকে। আসুন এবারে জেনে নিন আদার বিভিন্ন গুণাবলীগুলো। আদার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এছাড়াও এতে প্রোটিন, শ্বেতসার, জল, আঁশ, খনিজ পদার্থ ইত্যাদি উপাদানগুলি আছে। তবে মূলত জিঞ্জেরল নামক একটি কম্পাউন্ড আদার উপকারিতা আরও বৃদ্ধি করে দিয়েছে। আদা আমাদের হজম ক্ষমতা বাড়াতে সহায়তা করে। রোজ যদি একটু করে আদা খাওয়ার অভ্যাস করা যায় তবে কিছুদিনের মধ্যেই আমাদের হজম ক্ষমতা অনেকটাই উন্নত হয়ে যাবে। তাছাড়াও প্রতিদিন একটু করে আদা খেলে গ্যাস ও অম্বলের সমস্যায় উপকার পাওয়া যায়। এক কথায় বলতে গেলে এক টুকরো কাঁচা আদা আমাদের দেহের হাজার রোগ ব্যাধির মুক্তিদাতা। যেমন জ্বর, সর্দি কাশি তথা খাওয়ার অনিচ্ছা থেকে শুরু করে হাত ও পায়ের জয়েন্ট ব্যথা, এরূপ সব সমস্যা থেকেই মুক্তি দিতে পারে এই কাঁচা আদা। কারণ আদা আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। আদার মধ্যে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। মূলত আদা এবং মধুর মিশ্রণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে, কারণ এই মিশ্রণ আমাদের রক্তে শ্বেতরক্ত কণিকার সংখ্যা বাড়িয়ে তোলে, যার ফলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকভাবেই বহুগুণে বৃদ্ধি পায়। আসুন এবারে জেনে নিন অন্যান্য শারীরিক সমস্যার সমাধানে আদার কার্যকারিতাগুলি। প্রথমত, সর্দি কাশি থেকে মুক্তি পেতে আদার ব্যবহার কিভাবে করা যায়। আদার মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের দেহের রোগ প্রতিরোধে ব্যাপকভাবে সহায়তা করে। এটি বিভিন্ন ক্ষতিকর ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে আমাদের রক্ষা করে। আদা খেলে সর্দি, কাশি, গলা ব্যথা ইত্যাদি সমস্যা থেকে সহজেই আরাম পাওয়া যায়। তাই আমাদের বাড়িতে কারোর সর্দি কাশি হলে মা ঠাকুমারা আদা দেওয়া চা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এবারে জেনে নিন হজমের সমস্যায় আদার উপকারিতাগুলি। আমাদের মধ্যে অনেকেই দীর্ঘকালীন বদহজমের সমস্যায় ভোগেন, যার কারণে পেটের উপরি অংশে ব্যথা, ক্ষুধা মান্দ্যভাব, মুখে টকভাব এই সকল লক্ষণ প্রকাশ পায়।
আদা আমাদের পেটের অম্বলজনিত সমস্যা কমায়, ফলে প্রদাহ কমে। তাছাড়া আদা খাবার হজম করার উৎসেচকগুলির নিঃসরণ বৃদ্ধিতে সহায়তা করে, ফলে বদহজমের সমস্যা দূর হয়। রান্নায় আদার ব্যবহার বিশেষভাবে স্বাদ বৃদ্ধি করে দেওয়ার সঙ্গে সঙ্গে হজমেও সহায়তা করে থাকে। আবারও মাসিকের বেদনায় আদার ব্যবহার অনেকেই করে থাকেন। পিরিয়ড বা মাসিক চলাকালীন অনেক মেয়েদেরই তলপেট অসহ্য ব্যথা ভোগ করতে হয়। এই যন্ত্রণার কারণে সাধারণ স্বাভাবিক জীবনযাপনে বিঘ্ন ঘটে। এক্ষেত্রে সামান্য পরিমাণ আদা এই যন্ত্রণা থেকে অনেকাংশে মুক্তি দিতে পারে। এমন সময় আদা চা পান করলে একটু আরাম পাওয়া যায়। তাছাড়াও কয়েক টুকরো আদা যদি গরম জলে ফুটিয়ে নিয়ে সেই জলে মধু মিশিয়ে খাওয়া হয় তবেও ভালো ফল পাওয়া যায়। আদা বমি ভাব কম করতেও অনেকটা সহায়ক হয়ে থাকে। অনেকেরই সকালে ঘুম থেকে ওঠার পর কেমন একটা বমি বমি ভাব লাগে, যাকে আমরা মর্নিং সিকনেস বলে থাকি। তাছাড়াও অপারেশন অথবা কেমোথেরাপির পর কিছু কিছু মানুষ বমির ভাবের মতো কিছু অস্বস্তিকর লক্ষণে ভোগেন। এই সমস্যা দূর করার জন্য আদা খেলে উপকারিতা পাওয়া যেতে পারে। সামান্য পরিমাণে আদার রস খেলে উপরিউক্ত সমস্যাগুলির হাত থেকে অনেকাংশেই আরাম পাওয়া যায়। একইভাবে কোথাও যাওয়ার সময় বাসে উঠলে যাদের বমি পায় তাদের মুখে ছোট এক টুকরো আদা ভরে দেখতে পারেন, এই সমস্যা কিন্তু নিমিষেই দূর হয়ে যাবে। অস্টিও আর্থারাইটিসের ব্যথায় উপশম দিয়ে থাকে এই কাঁচা আদা। অস্টিও আর্থারাইটিস রোগে আমাদের শরীরে দুটি হাড়ের মধ্যে থাকা জয়েন্ট ক্ষতিগ্রস্ত হয়। এর কারণে জয়েন্টে ভীষণ রকম ব্যথা অনুভূত হয়। সাধারণত বয়স বাড়ার সাথে সাথে এই অস্টিও আর্থারাইটিস নামক রোগটি হয়ে থাকে। একটি গবেষণায় দেখা গেছে প্রতিদিন কাঁচা আদা খাওয়ার ব্যক্তির অস্টিও আর্থারাইটিসের বেদনা অন্য রোগীদের তুলনায় অনেকাংশ কম থাকে। ওজন কমাতেও সাহায্য করে থাকে এই কাঁচা আদা। প্রথাগতভাবে ওজন কমাতে কার্যকর হয়ে থাকে এই আদা। এটি এখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এই গাছড়াটি খিদে দমন করে, লিপিড পরিপাকে হস্তক্ষেপ করে এবং শরীরের তাপমাত্রা বাড়িয়ে ওজন কমানোর জন্য সাহায্য করে থাকে। তবে আদার কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। আদা একটি প্রাকৃতিক উষ্ণায়নকারী গাছড়া, তাই অতিরিক্ত সেবন অম্বল, ডায়রিয়া বা অন্যান্য পাকস্থলী সম্পর্কিত সমস্যার রূপ নিতে পারে। গবেষণা প্রস্তাবিত করে যে আদা রক্তচাপ কমায়। সুতরাং যাদের রক্তচাপ এমনিতেই কম বা যদি আপনি রক্তচাপ কমানোর ওষুধ খাচ্ছেন তাহলে আদা এড়িয়ে চলাটাই ভালো। আপনি যদি অন্য কোনো ধরনের ওষুধ খান তাহলে যে কোনো আকারে আদা খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়াটাই ভালো।